হায় হায়, সমন্বয়ক এবং এনসিপি নেতাদের সেনাবাহিনী গণধোলাই দিচ্ছে। ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চট্টগ্রামের পটিয়ায় পুলিশের লাঠিচার্জে এনসিপি ও বৈষম্য বিরোধী আন্দোলনের দশ জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছেন।
নেতাকর্মীদের উপর পুলিশের হামলার প্রতিবাদে চট্টগ্রামের পটিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে পটিয়ার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
জিনিস হচ্ছে তারা অনেক সময় চায়, বাট এরকম যদি হয় তিন চার ঘন্টার সময় চায়, তাহলে কি জিনিসটা ক্লিয়ার করা যায়? মনে করেন ব্যাপারটা এরকম যে আপনাদের লোকজন তো ওইখানেও আছে, আছে না?
জনসাধারণের যে পাওয়ারটা ছিল আপনাদের সাথে, মানুষের
বিএনপির পুলিশ হয় না, আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হয়ে উঠুন। এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয় তাহলে পাঁচই আগস্টের পুনরাবৃত্তি হবে।
জুলাই তো এনসিপির না, জুলাই কারো বাপের না, জুলাই এনসিপির না, জুলাই বিএনপি না, জুলাই আমার বাপেরও না। তো এনসিপি যা যেটা করছে এটা দুঃখজনক, ইন্টারিম গভর্নমেন্ট যেটা করছে এটা আরো দুঃখজনক।
দর্শক, বাংলাদেশে মানুষের বেঁচে থাকাটা বেশ কষ্টকর হয়ে উঠেছে। মানুষ প্রাণ ভয়ে নানা রকমের সুরক্ষার কথা ভাবছে।
এই জট বেঁধেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা কিভাবে নিরসন হবে আমি বুঝতে পারছি না। আর এটার উপর নির্ভর করছে যে নির্বাচন কবে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়ক এবং এনসিপি নেতাদের শেষ রক্ষা হচ্ছে না, সেনাবাহিনী তাদেরকে ইচ্ছা মতন পিটাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সন্ধ্যার পর থেকেই এই আন্দোলন শুরু হয়েছে। সমন্বয়ক এবং এনসিপির নেতারা যেখানে যাচ্ছে সেখানেই ছাত্রলীগের নেতাকর্মী মারধর তো করতেছেই, এইদিকে আবার সেনাবাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষ লেগেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন নিশ্চিত অনিবার্য হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কি হচ্ছে, কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
চার মিনিটেই সম্ভব।
এই জিনিসগুলো তো বলছে, এটা তো আপনারা একমত না, তাই না? ওকে, এখন জিনিস হচ্ছে তারা অনেক সময় চায়, বাট এরকম যদি হয় তিন চার ঘন্টার সময় চায়, তাহলে কি জিনিসটা ক্লিয়ার করা যায়? মনে করেন ব্যাপারটা এরকম যে আপনাদের লোকজন তো ওইখানেও আছে, আছে না? ডিআইজি অফিসে ডিআইজি অফিসে আলোচনা হচ্ছে, তাদেরও তো সিদ্ধান্ত নিতে হবে। আবার আরো একটা জিনিস আছে, এখান থেকে আমি গিয়ে বললাম যে উনি দোষ করছে, ওনাকে আউট করে দেন, তাদের দাপ্তরিক একটা ব্যাপার আছে না, একটা মানুষের আত্মপক্ষ সমর্থন করতে দিতে হবে না? তো সেই জিনিসটার জন্য আমি জানি করতে দিতে হবে না, বুঝছি, সমর্থন নাই, আন্ডারস্টুড। কিন্তু জিনিস হচ্ছে তিন চার ঘন্টার যদি টাইম তারা নেয়, সেই তিন চার ঘন্টার টাইমে কি রাস্তাটা ক্লিয়ার করা যায় না? যে তিন চার ঘন্টা কিন্তু আমরা কিন্তু কিন্তু আমরা আমরা যেই জিনিসটা সবার আগে একমত, আমরা যেই জিনিসটা সবার আগে একমত, জনগণের দুর্ভোগ, এই দেশে এই দেশে এই দেশে জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যই তো আমরা আন্দোলন করছিলাম, তাই না? তাহলে সেইটা করার পরে আমরা এখন আবার জনগণের দুর্ভোগ দিচ্ছি, সেইটার জন্য তিন চার ঘন্টা টাইম তো পাইতে পারে তারা, নাকি? সেটা তো আমরা বুঝছি, কিন্তু এখন তো আমরা চেষ্টা করতেছি, আমরা তো এখন আইসা এই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করতেছি। হ্যাঁ, হ্যাঁ, না না, তখন তো সেটা ব্যাপারটা তো সেরকম আসবে না, এটাই আমরা বলতেছি। না না, ঠিক আছে, আমি আমি তো প্রথমে এসেই বলছি যে সবকিছুর সাথে আমরা আগে একমত, কিন্তু জিনিসটা হচ্ছে আমরা সবার আগে মানুষের দুর্ভোগের কথাটা চিন্তা করি। এই কোশ্চেনটার অ্যান্সার কি? আমি এখানে দাঁড়ায় বললাম যে আমরা ওর অপসারণ চাই, একটা খারাপ লোক ভালো লোক যা হোক তার অপসারণ চাই, কিন্তু আমি এই অপসারণ চাইতে গিয়ে আমি দেশের মানুষের দুর্ভোগ ডেকে নিয়ে আসতেছি, এর উত্তর কি? না না, এইটা তো এইটা তো অ্যান্সার হয় না যে সারা জীবন কষ্ট করছে, এখন আগের আমলে কষ্ট করছে এখনো কষ্ট করুক, এটা তো হয় না। না না, এটা তো হইতো না, এটা তো এটা তো শুরু থেকেই খারাপ হয়েছে, এটা তো আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, এই দেশের ছাত্র জনতার চাইতে বড় শক্তি তো কিছু নাই, আছে? তাহলে সেই ছাত্র জনতা কি দেশের মানুষের কষ্ট দিতে পারে? এইটা তো হইলো না।
দর্শক, বাংলাদেশে মানুষের বেঁচে থাকাটা বেশ কষ্টকর হয়ে উঠেছে। মানুষ প্রাণ ভয়ে নানা রকমের সুরক্ষার কথা ভাবছে, কিন্তু আদতে সেই সুরক্ষা নিজেদের জন্য নিয়ে আসতে পারছে কিনা, কিংবা সেই সুরক্ষা আদতেও তাদের রয়েছে কিনা বাংলাদেশের নাগরিক হিসেবে, সেটা একটা বড় প্রশ্ন। সম্প্রতি সরকারি একটা জরিপে ভয়াবহ তথ্য উঠে এসেছে এবং সেখানেই দেখা যাচ্ছে যে মানুষ কতটা প্রাণ ভয়ে রয়েছে। বেসরকারি জরিপ কিংবা সরকার বিরোধী কোনো পক্ষের জরিপ হলে কিংবা সরকার যাদের কথা বারবার বলে মুখে ফেনা তুলে সেই আওয়ামী ঘরানার কারো জরিপ হলে ব্যাপারটা উড়িয়ে দেয়া যেত, কিন্তু ব্যাপারটা একেবারেই উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই, কারণ এটা সরকারি জরিপ। সরকারি জরিপে দেখা যাচ্ছে দেশের বেশিরভাগ মানুষ, অর্ধেক অর্ধেকেরও বেশি মানুষ প্রাণের শঙ্কায় রয়েছে, তাদের মধ্যে ভীতিকর অবস্থা বিরাজ করছে। একটা জরিপের কথা, দেশের অধিকাংশ মানুষ প্রাণের শঙ্কায় রয়েছে। দেশের অন্তত বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ, একচল্লিশ দশমিক সাত ভাগ মানুষ যেটা শঙ্কায় রয়েছে সেটা হচ্ছে নিজেদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো ভেঙে যেতে পারে, সেগুলো ভাঙচুর করা হতে পারে, সেই আতঙ্কে রয়েছে। আর শতকরা প্রায় আটচল্লিশ ভাগ মানুষ নিজেদের সম্পদ লুটপাট হয়ে যেতে পারে, ছিনতাই হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, ডাকাতি হয়ে যেতে পারে, সেই আশঙ্কাই রয়েছে। চিন্তা করা যায় যে মানুষের, বাংলাদেশের মানুষের অবস্থা কি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তাদের যে জরিপ, সেই জরিপে এরকম রোমহর্ষক ব্যাপার উঠে এসেছে। এখন সরকার এই ব্যাপারে কি বলবে, সরকারের পদক্ষেপ কি হবে? সেই জরিপ আরও বলছে যে দেশের অর্ধেকেরও বেশি নারী বর্তমান বাস্তবতায় আতঙ্কিত হয়ে জীবনযাপন করছেন। তাদের স্বর্ণালঙ্কার, তাদের সম্পদ, তাদের ভিটে মাটি সেগুলো দখল হয়ে যেতে পারে, সেগুলো উচ্ছেদ হয়ে যেতে পারে, সেই রকম শঙ্কাই রয়েছেন। অর্থাৎ এই জরিপ মূলত যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে দেশের বেশিরভাগ মানুষ নিজেদের প্রাণের শঙ্কায় রয়েছে এবং সম্পদের শঙ্কায় রয়েছে। সম্পদ তারা রাখতে পারবে কিনা, তাদের সম্পদ ঠিকঠাক থাকবে কিনা, কিনা নাকি দুর্বৃত্তরা তাদের সেই সম্পদ ছিনিয়ে নেবে, তেমন শঙ্কায় তারা বাস করছে। এমন পরিস্থিতি কেন হলো? এই বাংলাদেশের সরকারের সরকারি প্রতিষ্ঠান পরিসংখ্যান ব্যুরো, সেই প্রতিষ্ঠানের যে জরিপ, সেই জরিপ সম্পর্কে দৈনিক কালের কণ্ঠ সহ বেশ কিছু গণমাধ্যম নিউজ করেছে। আপনারা কালের কণ্ঠের শিরোনামটাও দেখে নিতে পারেন, তাদের ফটোকার্ডটা দেখে নিতে পারেন, সেখানে তারা কি বলছে। সেখানে যে চিত্রটা এই গণমাধ্যমে উঠে এসেছে সেই চিত্রটা বাংলাদেশের জন্য ভয়াবহ চিত্র। আমরা বারবার বিভিন্ন জন, বিভিন্ন বিশ্লেষক, বিভিন্ন আলো আলোচক, বুদ্ধিজীবী পর্যায়ে, সাংবাদিক পর্যায়ে সবাই বারবার একটা কথা বলার চেষ্টা করছিলেন, সেটা হচ্ছে যে দেশে যে মবের রাজত্ব কায়েম করা হয়েছে সেই মব যদি থামানো না যায়, সেই থামানোর প্রক্রিয়া যদি সরকার শুরু না করে, সরকারের হস্তক্ষেপ যদি সেখানে দেখা না যায়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যেটা আমরা প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই কোনো না মব, কোনো না কোনো মবের ঘটনার পরিপ্রেক্ষিতে তার প্রমাণ পাই। কিন্তু সরকার সেই পথে হাঁটেনি, সরকার বরং উল্টো পথে হেঁটেছে। সরকার বলেছে যে দেশে মব নেই, কিন্তু প্রতিনিয়ত আমরা মব হতে দেখছি। প্রতিনিয়ত এই ভিডিও যখন করছি, আজকেও গতকালকেও সারা দেশে অনেকগুলো মবের ঘটনা গণমাধ্যমে উঠে এসেছে। মূলত এই যে এই ব্যাপারগুলোকে সরকার নিয়ন্ত্রণ করেনি, সরকার এক ধরনের নীরব থেকে উৎসাহিত করেছে, নানা রকমের তকমা লাগিয়ে আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হচ্ছে কিংবা রাজনৈতিক প্রতিশোধের ঘটনা এগুলো ঘটছে, এগুলো সাধারণ কোনো ঘটনা নয়, এটা সরকার কর্তৃক গৃহীত কোনো ঘটনা নয়। প্রধান উপদেষ্টাও বিদেশি গণমাধ্যমে বলেছেন যে যে সংকটটা চলছে সেটা রাজনৈতিক সংকট। এর আগের ফ্যাসিস্ট সরকার যে অবস্থা তৈরি করেছে সেজন্য জনগণ ক্ষিপ্ত হয়ে আছে, ক্ষিপ্ত জনগণ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। সেই ক্ষেত্রে সরকারের আসলে কিছু করার নেই। পুলিশ বাহিনী তাদের যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। সরকারের কথাই পুলিশ বিগত সময়ে সরকারের লাঠিয়াল বাহিনী হয়ে জনগণের উপরে অত্যাচার করেছে, সেই কারণে পুলিশ তার মনস্তাত্ত্বিক যে শক্তি, সেই শক্তি হারিয়ে ফেলেছে। পুলিশ প্রতিকার করতে পারছে না বলেই আজকে এই অবস্থা হয়েছে। কিন্তু পরিসংখ্যান ব্যুরোর যে জরিপ, সেই জরিপ এখন নিশ্চিত করেই আন্তর্জাতিক পর্যায়ে চলে যাবে। আন্তর্জাতিক পর্যায়ে এই জরিপ চলে গেলে বর্তমান সরকারের উপরে মব কেন্দ্রিক যে চাপ, আন্তর্জাতিক চাপ এমনিতে রয়েছে, সেটা আরও বহুগুণ বেড়ে যাবে। তখন সরকার কার্যত বেশ বিপাকে পড়ে যাবে। তার আগেই যদি সরকার পদক্ষেপগুলো নিত, আমার মনে হয় যে এই জরিপে এরকম ভয়াবহ চিত্র উঠে আসতো না। দর্শক, আপনার কি মনে হয় দেশের অর্ধেকেরও বেশি মানুষ সত্যি সত্যি নিজেদের প্রাণের ভয়ে, নিজেদের সম্পদের রক্ষার ভয়ে, লুটপাটের ভয়ে তারা রয়েছে কিনা?
যেই জট বেঁধেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা কিভাবে নিরসন হবে আমি বুঝতে পারছি না। আর এটার উপর নির্ভর করছে যে নির্বাচন কবে হবে। লন্ডনে যেই যৌথ ঘোষণা হয়েছিল সেখানে কিন্তু ছিল যে সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে, তার মানে একটা কন্ডিশন কিন্তু ডক্টর ইউনূস সরকার দিয়ে রাখছে যে এই কন্ডিশন ফিলফিল হইতে হবে। তো বিচারের ব্যাপারটা তো আর আলাদা, সেটা তো একদম বিচারিক বিষয়, কিন্তু সংস্কারের ব্যাপারটা কালকে দেখেন জুলাইয়ে যেই রাজনৈতিক দলগুলো কর্মসূচি শুরু করলো, গণঅভ্যুত্থান দিবস পালন, কেউ কেউ বিপ্লব দিবস পালন করছে যার যার অবস্থান থেকে, সেখানে প্রধান রাজনৈতিক দল কি বলছে? তারেক রহমান আহ্বান জানাচ্ছে যে সংখ্যানুপাতিক যেই নির্বাচন, এটাতে যদি অটল থাকে, অনড় থাকে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে মানে সেকেন্ড যে রাজনৈতিক দল জামাত ইসলামী বলবো, তাহলে কি হবে? সরকার একটা অস্থিতিশীল হবে। মানে এমনভাবে পার্সেন্টেজ অনুযায়ী এত বেশি বিভিন্ন দলের এমপিরা আসবে যে তারা মিলে যদি একটা জোট করে তাহলে দেখা যাবে যে মূল দল যে তারা যে জয়ী হলো তারও বেশি হয়ে যেতে পারে সংখ্যানুপাতিক, এবং সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। অনেক হিসাব আছে, সেগুলি তারা আরও ভালো করে জানে, আমি যেটা বুঝি। এবং চাপে পড়ে যদি আওয়ামী লীগও অংশ নেয়, আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকলো না, প্রতীক থাকলো, তাহলে তারা নিরাপদে থাকলো। কিন্তু প্রতীক দেখে মানুষ তো যত যাই বলেন না কেন, এটা বাস্তবতা যে বাংলাদেশে এখনো মার্কা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে নৌকা। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে একশোটা কথা বলতে পারেন, এক হাজারটা কথা বলতে পারেন, এক লক্ষ বার কথা বলতে পারেন, কিন্তু মানুষ নৌকার থেকে মুখ ফিরায় নিছে এটা মনে করার কোনো কারণ নেই। মানে হয়তো জয়ের মতন, মানে জয়ী হবে নৌকা সেরকম না, কিন্তু এমন একটা পার্সেন্টেজ আছে আমাদের জনগোষ্ঠীতে যারা নৌকাতে ভোট দেবেই। এটা বাস্তবতা। এগুলি যদি স্বীকার আমরা না করি তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আমি অন্ধের মতন আওয়ামী লীগের বিরোধিতা করলাম, অন্ধের মতন বললাম যে না দেখছি এটা যেটা শেখ হাসিনা করছে, ভাই বোঝা যাচ্ছে যে একটা নিউট্রাল ইলেকশন দিলে বিএনপি জয়ী হবে, কিন্তু তারা নিউট্রাল ইলেকশন না ক্ষমতা আঁকড়ায় থাকলো। ক্ষমতা আঁকড়ায় আঁকড়ায় থাকার এই যে পনেরো বছর থাকলো, শেষের এমন একটা ঘটনা ঘটলো, তার সমস্ত পনেরো বছরের তার যত আরাম আয়েশ, তার সম্মান মর্যাদা সব কিন্তু শেষ হয়ে গেল। এটা বুঝলো না, না বুঝলে এটাই হয়। সেই জন্য আমি বলছি যে ভাই আমার এই বক্তব্য শুনতে শুনতে আপনারা কমেন্ট বক্সে খুব ইজিলি চলে যাবেন এবং বলবেন যে আওয়ামী লীগের দালাল, বলতে পারেন, বলেন, অসুবিধা নেই। কিন্তু যেটা সত্য আমি সবসময় সেটাই বলবো যে বাংলাদেশের দুইটা মার্কা, ধানের শীষ এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে নৌকা। তারপর আপনার দাঁড়িপাল্লা আছে, এটা আছে, ওইটা আছে, অনেক কিছু আছে, কিন্তু জয় পাওয়ার জন্য ক্ষমতা আসার জন্য দুইটা। এখন ওই দুইটার মধ্যে একটা তো নাই, ওটা তো গেছে। এখন চলে আসছে কিন্তু গুরুত্ব চলে আসছে দাঁড়িপাল্লা। এখন দাঁড়িপাল্লা মার্কার যে জামাত ইসলাম, তারা বলতেছে যে সংখ্যানুপাতিক। সংখ্যানুপাতিক হলে কী হবে, বিপদটা কী হবে, যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু ভালোভাবে বুঝতেছে। এই জন্য তাদের নানা রকম আপত্তি আছে, এটা করা যাবে না, এটা স্বাভাবিকভাবেই। আচ্ছা ধরেন আমি একটা কথা বলি, সেটা হলো যে ধরেন জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থান হইল না, শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই যদি কাকতালীয়ভাবে, কাকতালীয়ভাবে, এটা অসম্ভব ব্যাপার, তারপর আমি মানে একটা কল্পনা করি যে একটা সত্যিকারের জাতিসংঘের তত্ত্বাবধানে, আমেরিকা অন্যান্য দেশগুলোর তত্ত্বাবধানে একটা নির্বাচন হলো নিরপেক্ষ, তাহলে তো বর্তমান সংবিধানের আওতায় হতো। এবং সেই নির্বাচনে কি বিষয়টা এমন না যে বিএনপি জিততো না? জিততো। তাহলে বিএনপি জিতলে কি করতো? বিএনপি জেতার পর কি এই এখন সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষের পার্লামেন্ট, এই দাবিগুলি কি করতো? এই রাজনৈতিক দলগুলোর মুখ দিয়ে তো আগে শুনি নাই, এখন শুনতেছি নানান রকম দাবি। তো ঠিক আছে, দাবি করলে কি করতো? ইয়ে বলতো যে ঠিক আছে, পরবর্তী নির্বাচনে আপনারা এই পক্ষে জনমত তৈরি করেন, আগামী নির্বাচনে আপনারা জয়ী হন, জয়ী হয়ে এসে আপনারা সংখ্যানুপাতিক নির্বাচন করেন, দ্বিকক্ষের পার্লামেন্ট করেন, আরও যা যা আছে সব কিছু করেন, অসুবিধা নেই, তাই তো হতো। যেই নির্বাচনটা হয়নি, যেই নিরপেক্ষ নির্বাচন হওয়ার কথা না, সেই নির্বাচনটাকে করেন, স্টেপ বাই স্টেপ আগান। তো যাক, আমি এতগুলো কথা বলার একটা কারণ হলো যে অধ্যাপক আলী রিয়াজ, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, তিনি বলছেন জুলাইয়ের মাঝামাঝি একটা অবস্থানে পৌঁছার ব্যাপারে তিনি আশাবাদী। তার মানে প্রথমেই যেটা হওয়ার কথা ছিল হয়নি, তিনি হতাশা ব্যক্ত করেছেন। এখন বলছেন যে মাঝামাঝি যাতে একটা হয় সে ব্যাপারে তিনি আশাবাদী, বাট নিশ্চিত না। খেয়াল করেন, বুধবার ফরেন সার্ভিস একাডেমির দোয়েল মাল্টিপারপাস হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা শুরুতে আলী রিয়াজ এই আশার কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, আমি আশাবাদী আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে একটা জায়গায় যেতে পারবো। আজকের বৈঠকের আগের কয়েকটি অসমাপ্ত বিষয় নিয়ে আবার আলোচনা হওয়ার কথা আছে। এর মধ্যে আছে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া এবং উচ্চকক্ষের দায়িত্ব এবং ভূমিকা রয়েছে। আজকের ঐক্যমত্য কমিশনের আলোচনায় বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন সহ তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। আলোচনার শুরুতে জুলাই শহীদদের স্মরণে সবাই এক মিনিট দাঁড়িয়ে নিরাপত্তা পালন করেন। এটাও একটা দেখেন চমৎকার। এই আলোচনায় দেখেন আজকে যদি আওয়ামী লীগ থাকতো, ওরা কি এই জুলাই শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নিরাপত্তা পালন করতে করতো না? এটাই হচ্ছে বড় ঐক্য যে জুলাই এই যে অভ্যুত্থান বা পরিবর্তন, এই পরিবর্তনকে যারা স্বাগত জানাচ্ছে এই রাজনৈতিক দলগুলো এখন যদি মানে নানা ইস্যুতে যদি মতপার্থক্য হয় এবং তা নিয়ে যদি নির্বাচনটা বিলম্বিত হয় বা নির্বাচনটা অনিশ্চিত হয়, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হবে না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়কদের শেষ রক্ষা হবে না। এইদিকে এনসিপির নেতাকর্মীরা মাঠে নেমেছে এবং সেনাবাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষ লেগেছে। সেনাবাহিনী তাদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিচ্ছে। যাই হোক দর্শক শ্রোতা, এইদিকে আবার ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীও মাঠে নেমে গেছে, যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই সমন্বয়কদের উপর হামলা করতে হবে। সবকিছু মিলিয়ে এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা কঠিন একটা বিপদের মধ্যে রয়েছে। যাই হোক দর্শক, ইতিমধ্যে আপনারা বিস্তারিত ভিডিওতে দেখে ফেলেছেন, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছু বলতে চাই না। দর্শক, এই সম্পর্কে আপনাদের কাছে কোনো মূল্যবান মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।